নমস্কার বন্ধুরা, bhabaghure dipanjan চ্যানেলে। ব্রিটিশ শাসনাধীন বাংলায় এই অজয় নদের দুই পার, বিশেষত উত্তর দিক, ক্রমেই বর্ধিষ্ণু হয়ে উঠেছিল। ইটন্ডা, সুপুর ইত্যাদি বিভিন্ন বাণিজ্য বন্দর গড়ে উঠেছিল নদীর সহযোগে। এরই মধ্যে বিস্তার লাভ করেছিল এক পরিবার। ব্রিটিশদের সাথে বাণিজ্যে লক্ষ্মী লাভ করে তারা হয়ে উঠেছিল জমিদার। সেই জমিদারিত্বের বেশ কিছু স্বাক্ষর আছে শান্তিনিকেতন থেকে 4 কিলোমিটার দূরবর্তী সুরুলে, যার অন্যতম হল এই সরকার বাড়ি। bhabaghure dipanjan এর আজকের পর্বে রইল সেই সরকার বাড়ির বিস্তারিত বিবরণ। বোলপুর স্টেশন থেকে Surul সরকার বাড়ির দূরত্ব মোটে 4 কিলোমিটার। খুবই সহজে টোটো নিয়ে এখানে চলে আসা যায়।
সকাল সকাল বেরিয়ে পড়লাম। শান্তিনিকেতনে এখন প্রবল ঠান্ডা, তো আমি শ্রীনিকেতন অবধি এসে এখান থেকে ঢুকছি Surul রাজবাড়ির দিকে।
এই হলো শ্রীনিকেতন মোড়। এখান থেকে বাঁহাতি রাস্তায় মাত্র 5 মিনিট হাঁটলেই সরকার বাড়ি পৌঁছবেন।
সুরুল জায়গাটা এমনিতে খুব সুন্দর, আর এখান থেকে একটু গ্রাম গ্রাম জায়গাটা। এখান থেকে বোলপুর থেকে আপনারা 100-150 টাকার মধ্যে Surul Rajbari ঘুরে নিতে পারেন।
ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে গেলাম Surul সরকার বাড়ি। রাজবাড়ি বলা হলেও মূলত একটি দুর্গা বাড়ি। দোতলা এই বাড়িটি দেখতে ভারী সুন্দর, সুসজ্জিত এবং দারুণ রক্ষণাবেক্ষণ চলে বছরভর। এই বিশাল রক্ষণাবেক্ষণের কারণেই বর্তমানে 10 টাকার একটি প্রবেশ মূল্য ধার্য হয়েছে এখানে। বিশাল একটি প্রবেশপথ দিয়ে ঢোকা এবং ভেতরে ঢুকেই একটি চতুষ্কোণ জায়গার মধ্যে এটি। প্রবেশদ্বারের দুপাশের এই কক্ষ দুটি সম্ভবত অভ্যর্থনার জন্য রাখা হয়েছিল তখন। দুর্গা মন্দিরের সামনেই আছে সুউচ্চ 16টি স্তম্ভযুক্ত নাট মন্দির। দুর্গাপুজোর সমস্ত অনুষ্ঠান এই নাট মন্দিরেই সংগঠিত হয়। এই দুর্গা মন্দির নির্মাণ করিয়েছিলেন শ্রীনিবাস সরকার। প্রত্যেক বছর ধুমধাম করে পুজো হয় এই দুর্গা মন্দিরে। পরিবারের সদস্যরা জড়ো হন, গ্রামের মানুষরাও মিলে যান সেই পুজোয়। সম্পূর্ণ সুরুল তখন নব আনন্দে মেতে ওঠে। ঝোলানো হয় ঝাড়লণ্ঠন, সাজিয়ে তোলা হয় দুর্গা মন্দির। পুজোর পর এখানে প্রতিমার কাঠামো রেখে দেওয়া হয় এবং পরের বছর প্রতিমা তৈরি হয় এই দালানেই।
এই মন্দির তৈরির বহু আগে এই পরিবারে দুর্গাপুজোর প্রচলন করেছিলেন তার পিতামহ শ্রী ভরতচন্দ্র ঘোষ। ভাবছেন ঘোষের ছেলে সরকার কিভাবে হয়? তাহলে গল্পটা বলি শুনুন। অষ্টাদশ শতকে বর্ধমানে বাঁকা নদীর তীরে থাকতেন অভিজাত ধার্মিক এক ব্যক্তি, যার নাম শ্রী ভরতচন্দ্র ঘোষ, যিনি এই সরকার বাড়ির আদি পুরুষ। তিনিও তার স্ত্রী বিমলা দেবীর বহু প্রচেষ্টাতেও সন্তান না মেলায় তারা বারাণসীতে তীর্থযাত্রা মনস্থ করেন। যাত্রাপথে বীরভূমের সুরুল গ্রামে তাদের কুলগুরু বাসুদেব ভট্টাচার্যের সাথে দেখা করেন এবং তার নির্দেশ মতো ওরা সুরুলেই তার বাড়িতে থেকে শ্যামসুন্দরের পুজো শুরু করেন এবং তাদের একটি পুত্র সন্তান হয়, যার নাম তারা রাখেন কৃষ্ণহরি। এই কৃষ্ণহরির ছেলেই হলেন শ্রীনিবাস, যিনি ইংরেজদের সাথে নীল চাষ ও জাহাজের পাল তৈরির ব্যবসা করে বহুল প্রতিপত্তি লাভ করেছিলেন। জন চেপ নামক এক ইংরেজ কর্তার বাণিজ্যিক আবাস হিসেবে গড়ে তোলা হয়েছিল সুরুলকে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির সময়কার কথা, এবং এই পরিবার তথা গ্রামটিও তখন অর্থনৈতিকভাবে অত্যন্ত সমৃদ্ধ হয়ে ওঠে। এই সময়কালেই ইংরেজদের থেকে এই সরকার উপাধি তাঁরা পেয়েছিলেন এবং কালক্রমে ঘোষেদের বাড়ি হয়ে উঠেছিল সরকার বাড়ি। 5 খিলান বিশিষ্ট দুর্গা দালানটি শ্রীনিবাস তৈরি করিয়েছিলেন 18,000 টাকায়। রথের দিন এখানে কাঠামো পুজো শুরু হয়, তারপর শুরু হয় প্রতিমা নির্মাণ। ওপর নিচে অনেক ঘর রয়েছে দুর্গা বাড়িটিতে। ওপরের বারান্দা সম্পূর্ণ খড়খড়ির জানলা দিয়ে ঘেরা। জানলার ওপরে হলুদ রঙের নকশাগুলো একটু খেয়াল রাখুন, পরে বলছি। খড়খড়ি দিয়ে ঘরের মেয়েরা যাতে নিজেদের প্রকাশ গোপন রেখে সব অনুষ্ঠান দেখতে পারে, সম্ভবত তারই ব্যবস্থা ছিল। ছোট ছোট কুঠুরির মতো ঘরও রয়েছে অজস্র, যার ভেতরে কুলুঙ্গি লক্ষ্য করা যায়। প্রচুর কড়িবর্গার ওপর নির্মিত হয়েছে দ্বিতীয় তলটি। দেবদাস, চতুরঙ্গ, কড়ি দিয়ে কিনলাম, গয়নার বাক্স, প্রতিশোধ, বলিদান, সমাপ্তি এমন বহু চলচ্চিত্রের শুটিং হয়েছে এই বাড়িতে। এই দুর্গাদালানের পেছন দিক দিয়ে গিয়ে বাসগৃহের প্রবেশদ্বারটি দেখতে পাওয়া যায়, যদিও জায়গাটি সংরক্ষিত। এই বাড়ির পাশ দিয়ে হাঁটতে হাঁটতে বহু নতুন বাড়ির সাথে অনেক পুরনো অট্টালিকাও দেখা যায়। বেশিরভাগই এই সরকার বাড়ির সাথে যোগসূত্র আছে। এবার যেটা তখন দেখতে বলছিলাম, দেখুন সেই একই নকশা, একই প্যাটার্ন বাড়ি ও দুর্গা দালানে রয়েছে, যদিও তার কারণ কি জানতে পারিনি।
সেই ইংরেজ কর্তা জন চেপ মারা যাওয়ার পর এখানে 1830 সাল থেকে বেশ কিছু মন্দির নির্মিত হয়েছিল। আবার কয়েকটি আরও পুরনো, সেগুলো আসুন এক এক করে দেখে ফেলা যাক। এইটা হলো সুরুলের একমাত্র পঞ্চরত্ন মন্দির, লক্ষ্মী জনার্দনের মন্দির। সম্পূর্ণ পোড়ামাটির শিল্পখচিত মন্দিরে আছে অসংখ্য টেরাকোটার প্যানেল, যা খুব ক্ষতিগ্রস্ত ছিল, বর্তমানে সেগুলো সারানো হয়েছে। মন্দিরটির সংস্কার হয়েছে, তবে গেটের বাইরে থেকে দেখতে হয় এখন। সংস্কার চলাকালীন একবার গিয়েছিলাম আমি। আর এই হলো বর্তমান সংরক্ষিত রূপ। এর সংলগ্ন দুটো প্রাচীন শিব মন্দির আছে, যার গায়েও অসামান্য টেরাকোটার কাজ রয়েছে। বাঁদিকের মন্দিরের খিলানের ওপর আছেন রাম সীতা এবং ডান দিকেরটিতে চার সন্তান সহ মা দুর্গার একটি সম্পূর্ণ প্যানেল, যাতে সবার মুখ ক্ষতিগ্রস্ত ছিল। বর্তমানে অবশ্য তা ঠিক করা হয়েছে। সরকার পরিবার ভবিষ্যতে কয়েকটি তরফে ভাগ হয়ে যায়। আজকের যে সরকার বাড়ি সেটা বড় তরফের পুজো, কিন্তু পঞ্চরত্ন মন্দিরের পেছনেই আরেকটি অপূর্ব সুন্দর দুর্গা মন্দির আছে, এটা ছোট তরফের। এখানেও একই সময় দুর্গাপুজো হয় এবং বেশ ধুমধাম করেই হয়। এছাড়াও সরকার বাড়ির অনতি দূরে আরও দুটি মন্দির দেখা যায়, যে দুটিরও সংরক্ষণ হয়েছে। খুব বেশি মানুষ অবশ্য এই মন্দির দুটি দেখতেই যান না, যদিও এই দুটো অত্যন্ত দর্শনীয়। একটি হলো রেখ দেউল ঘরানার শিব মন্দির, যার গায়েও টেরাকোটার অসামান্য কাজ আজও অটুট রয়েছে। আর ঠিক তার পাশেই আরেকটি শিব মন্দির আটচালা স্থাপত্যের। এর গায়েও বহু কাজ ছিল, তবে আজ কিছুই প্রায় অবশিষ্ট নেই।
তো এই ছিল Surul Rajbari, আপনাদের অনেকটাই ঘুরে দেখালাম আর বেশ কিছু তথ্য দিলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে পরের পর্বে। ভালো থাকবেন সবাই। অসংখ্য ধন্যবাদ।